কোরবানি ঈদে আমাদের সকালবেলা। এই তো সকালবেলা উঠেই অনেক কাজকাম করতে হয়, এটাই হচ্ছে আমাদের সকালবেলা। ঈদ মানে সবাইকে কাজ করতে হয়, কারণ কোরবানি ঈদে কাজ একটু বেশিই থাকে। আর আমি একটু বসে থেকে গরমের ভিতরে আইসক্রিম খাচ্ছিলাম। তো এই তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মোবারক সবাইকে। সকালবেলা কালকে উঠে রান্না করে রেখেছিলাম পায়েস আর হচ্ছে সেমাই। আর হচ্ছে সকালবেলা উঠে রান্না করছি হচ্ছে মুরগির মাংস, কারণ হচ্ছে মুরগির মাংস দিয়ে তারা হচ্ছে পোলাও খাবে, খিচুড়ি পোলাও যেটাকে বলে। তো এখানে হচ্ছে মুরগির মাংসটা একদম ভুনা করে নিয়েছি, কারণ তারা সকালবেলা নামাজে যাবে, কারণ নামাজ থেকে এসেই তারা হচ্ছে এগুলো খাবে। আর সকালবেলা নুডলস টুডলস বানিয়েছিলাম, সেটাই তারা খেয়েছে। সব কিছু আসলে সকালবেলা উঠেই তারা নামাজে যাওয়ার আগেই করতে হয়। কালকে রাত প্রায় 3টা পর্যন্ত করেছি কাজ, আজকে আবার সেটাও সকালবেলা ঘুম থেকে উঠে বাকি কাজগুলো কমপ্লিট করছি। কেন জানি ঈদের আগে সবাই ব্যস্ত হয়ে যায়, ঈদের আগে অনেক কাজই করতে হয়। তো এখানে হচ্ছে তো পোলাও রান্না করছি, পোলাওর চাল ঝাল পোলাও রান্না করব, কারণ ঝাল পোলাও দিয়ে মুরগির মাংস তারা খাবে। আর এখানে হচ্ছে প্রতি ঈদে হচ্ছে হলে আমার আন্টি হচ্ছে সাবার পাপাকে চকচকা টাকা দেয় হচ্ছে মাঠে যাওয়ার জন্য। আর এখানে হচ্ছে এই তো মেয়ে ছেলে হচ্ছে ছেলে আর হচ্ছে ছেলের পাপা হচ্ছে ঈদগাহ মাঠে যাচ্ছে, কারণ নামাজের সময় হয়ে এসেছে। আর আমাদের ছাগল তো দেখতেই পাচ্ছেন, তো নামাজে যাবে, যাওয়ার আগে বলছে আমাকে একটা ছবি উঠিয়ে দাও। তা বাবা ছেলেকে একটা ছবি উঠিয়ে দিলাম। এই তো বিরিয়ানি উঠিয়ে দিয়েছিলাম, বিরিয়ানিটা প্রায় হয়েই গেছে। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, অনেকটা ধোয়া উঠে গেছে দেখতেই পাচ্ছেন। আসলে ঈদের দিন যত কিছুই করি না কেন এই খাবারগুলো রান্না করলে আমার বাসায় আসলে চলে না, তাদের আসলে খিচুড়িটা লাগবেই। আর এই তো গাছ থেকে একদম টাটকা টাটকা লেবু ছিঁড়তে গিয়েছি, কারণ লেবু দিয়ে তারা হচ্ছে বিরিয়ানি খাবে। লেবুর কিন্তু লেবু গাছে যেহেতু আছে, এই জন্য যখন খাওয়া লাগে ঠিক সেই আগ মুহূর্তেই 2-3টা পেরে নিয়ে আসি, বেশি পারি না, তাহলে টাটকা টাটকা খেতে বেশ ভালোই লাগে। তো এই তো গাছে আরও এখনও অনেক লেবু আছে। তো এই তো বাসায় নিয়ে এসে লেবু রাখলাম, এখন এগুলো সুন্দর করে কেটে ফ্রিজে রেখে দিতে হবে। আর এই তো বিরিয়ানি আমি বেড়ে রেখেছি, পোলাও বিরিয়ানি যেটাকে বলে। তো এখানে হচ্ছে রাইস কুকারে রেখে দেবো যাতে অনেকক্ষণ গরম থাকে, আর কড়াইতে রেখে দিলে আসলে গরম থাকবে না, ঠান্ডা হয়ে যায়। এই জন্য রাইস কুকারে বেড়ে হচ্ছে রাইস কুকারে রেখে দেবো লাইন দিয়ে, কারণ অনেকক্ষণ তাহলে গরম থাকবে। তো এখানে হচ্ছে লেবু পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। আর আমার ছেলের এটা ভীষণ পছন্দ, জর্দা সেমাই বলে, কারণ এটা সে হচ্ছে অন্য অন্য সেমাই পায় আসলে আমাদের বাসায় কেউ খেতে চায় না, এই জন্য কম রান্না করে। আগে আসলে ঈদে অনেক কিছু আয়োজন করতাম, এখন আসলে খুবই কম আয়োজন করি, কারণ কেউ খায় না, সব কিছু দেখবেন যে ওই রকমই থাকে। আর এই যেখানে সবাই একদম আইসক্রিম খাচ্ছে, কারণ প্রচুর গরম পড়েছে, কুরবানির ইয়েতে আইসক্রিম খাচ্ছি, সবাই মিলে মজা করছি। ভালো থাকবেন।